হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর তোমাদের সকলকে জানাই আমার নতুন একটা ভিডিওতে welcome. তো কথায় বলে না, যেদিন কপাল খারাপ হয় তো চারিদিক দিয়েই খারাপ হয়, তেমনটা আজকে আমাদের দুজনের সাথেই হয়ে গেল। এখন বাজে প্রায় সময় ঘড়ির কাঁটা নটা। আমরা আজকে অনেক সকাল সকাল উঠে দুজনা স্নান দান করে একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি ঘুরতে বেরোনোর জন্য। যাচ্ছি এক জায়গায় একটা মন্দিরে ঘুরতে এবং আরেকটা জায়গাতেও যাব। তো সেই দুটো ভিডিও তো একসঙ্গে শেয়ার করা সম্ভব নয়, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মন্দিরে আমরা ঘুরতে যাওয়ার সেই ভিডিও। তো আগের দিন যেই ভিডিও মানে করেছিলাম, যেই রাস্তা দিয়ে গেছিলাম, আজকেও সেম সেই রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু একটু ডিভাইড হয়ে যাচ্ছে। তো মানুষের মতো যে গুগলেরও ভুল হয়, হয়তো আজকে আমাদের সঙ্গে এমনটা না হলেও বুঝতে পারতাম না। আমরা সার্চ করে বেরিয়েছি বিড়লা মন্দির, আর গুগল আমাদেরকে নিয়ে গেছিলো ওইখানে। তো এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আসল বিড়লা মন্দির, যেখানে আমরা সার্চ করে বেরিয়েছিলাম। তো আমরা আসল যেখানে বিড়লা মন্দির সেখানে পৌঁছে গিয়ে ও আমাকে এখানে দাঁড় করিয়ে দিয়ে গাড়িটা অনেক দূরে পার্কিংয়ে গেছিলো। তো ও আসছে আর এবং টাইম দেখতে দেখতে আসছে, কেন কি সবাই বলছিল যে এই মন্দিরটা সাড়ে বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। আর আমরা যে সময় পৌঁছেছিলাম তখন বাজে প্রায় বারোটা বাইশ। তাহলে বুঝতেই পারছো কতক্ষণ সময় আমাদের হাতে আছে, আর আছে আট মিনিট। তার মধ্যে এত দুজনা তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে যাচ্ছি, আর মন্দিরটা এতটাই উঁচুতে ছিল, এখন দেখতে পাচ্ছ কতটা খারাপভাবে উঠতে হচ্ছিল। আর উঠতে গিয়ে আমার পায়ের অবস্থা একদম নাজেহাল হয়ে গেছিলো, মানে আমি আর চলতেই পারছিলাম না, এতটা ব্যথা করছিল। তারপর কোনো রকমে কষ্ট মষ্ট করে আমরা উঠলাম। আর ওইখানে উঠে তো জানতে পারলাম যে ওইখানে মোবাইল কোনো মতেই অ্যালাউ নয়। হয়তো এখানে কেন, আমাদের ওখানেও যত মন্দির আছে কোথাও অ্যালাউ করে না, এটা আমি একটা বোকার মতো কথা বলে ফেললাম। কিন্তু যখন মন্দিরে আমরা প্রবেশ করলাম তখন বুঝতে পারলাম আসল জিনিস। তো এখানে জুতো এবং ফোন টোন সমস্ত কিছু রেখে আমরা ঢুকে গেছিলাম মন্দিরে, এবং মন্দিরে ঢুকে বুঝতে পারলাম যে শুধুমাত্র আমরাই ফোন আনিনি, এখানে অনেকেই ফোন নিয়ে গেছে এবং সেখানে বসে সেলফি তুলছে, চারিদিকে ভিডিও করছে। আর ভিউটা এত সুন্দর ছিল যে ধারণার বাইরে। আমার তো একদম আসতে ইচ্ছে করছিল না, ও শুধু বারবার বলছে চলো, নাহলে ওইখানে যেতে পারবো না, ওইখানে প্রচণ্ড রোদ হবে, মানে আমরা আরেকটা জায়গায় যেখানে ঘুরতে যাব সেখানকার কথা বলছে। তো এতটা ভাল লাগছিলো, শুধু চারিদিক থেকে শুধু ভিডিওই করে যাচ্ছিলাম, ভিডিও করে যাচ্ছিলাম। তো তারপরে এখন যে মন্দিরে মানে ঠাকুরের ছবিটা সামনে দেখতে পাচ্ছ, এই ঠাকুরের মন্দিরটাই ছিল, হয়তো ত্রিপতি দেব বলে, আমার আমি ভুল বলছি কি না আমাকে সবাই একটুখানি কমেন্ট করে বলবে। তো তারপরে মন্দিরের পাশে ছিল এরকম একটা স্টোর। তো স্টোরে ঢুকে গিয়ে দেখলাম এত সব সমস্ত ঠাকুরের শোপিসগুলো আছে বা পুতুল বলতে পারো, মানে এত এত ছিল যে ধারণার বাইরে। তো তারপরে তাদের দামগুলো এত পরিমাণে ছিল যে ধরা ছোঁয়ার বাইরে। তো যাই হোক, একটু দেখে টেকে দিয়ে আমরা দুজনে মিলে বেরিয়ে গিয়ে প্রচণ্ড ছবি টবি তুলে নিয়ে এবার আমরা এখান দিয়ে নামবো নামবো হচ্ছে হরহরিয়ে। মানে এতটা খাড়া ছিল, উঠেছি যতটা কষ্ট করে, নামার সময় ততটাই স্পিডে। ও আমার হাতটা ধরেছিল, না হলে তো পুরো মানে গড়িয়ে গড়িয়ে আমাকে পড়তে হতো, এরকম অবস্থা ছিল।
তো মন্দির থেকে বেরিয়ে তো আমরা এবার চলে যাচ্ছি আরেকটা লোকেশানে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।